এটা হচ্ছে জারদোসি অল ওভার কাজ করা, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এবার দেখাচ্ছে সিল্কের বালুচুরি বাই কালারের, এ হচ্ছে ব্লাউজ, এ হচ্ছে বডি, এর দাম তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মালবেরি স্পেশাল কোয়ালিটি, এসে মালবেরি আঁচল আলাদা ডিজাইন, সব রকম ডিজাইন আলাদা হবে, আঁচল ডিজাইন আলাদা, বডি আলাদা, কুচি আলাদা, সব আলাদা হবে। এর দাম হচ্ছে মাত্র ছশো টাকা। মালবেরি স্পেশাল কোয়ালিটি ছশো টাকা একদম। গাড়ি আছে আঁচল, সুন্দর আঁচল করা আছে। এ হচ্ছে বডি, কলমকারি করা আছে। এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর শান্তিপুর শাড়ি মার্কেটের আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। চৈত্র সেল ও পবিত্র ঈদের ধামাকা অফার একমাত্র শান্তিপুরের বিশ্বস্ত হোলসেলার পোদ্দার শাড়ি সেন্টারে। জামদানি থেকে কাতান, হ্যান্ডলুম, বেনারসি, সিল্ক, ছাপা ও হাজারো শাড়ির ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন একদম জলের দামে। দর্শক বন্ধু, অনুরোধ রইল ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের পাশে থাকতে ও আগামী দিনে শান্তিপুর শাড়ি মার্কেটের আরও এমন নতুন ভিডিও পেতে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। চলুন তবে আর দেরি না করে আজকের বাছাই করা শাড়ির কালেকশনগুলি দেখে নেওয়া যাক। নমস্কার, আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নাম?
নমস্কার, স্বপন পোদ্দার, পোদ্দার শাড়ি সেন্টার।
তো আপনাদের তো অনেক ভিডিও আমরা ইউটিউবে মোটামুটি পেয়েই যাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সামনে যেহেতু ঈদ, সেই ঈদ উপলক্ষে আপনাদের কাছে কী কী স্পেশাল আইটেম থাকছে?
ঈদ উপলক্ষে আমরা তো যতটা পারবো আজকে ভিডিও দেখাবো, সব তো দেখানো সম্ভব না, দু এক পিস করে আমরা দেখাচ্ছি। কাস্টমারদের বলছি যখন যার কাপড় লাগবে আপনারা আমাদের ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো।
আপনাদের কি পুরো শাড়ির উপর নিয়ে মানে শাড়ি দেখাবেন নাকি আরও অন্যান্য
শাড়ি ছাড়া আমাদের কাছে গামছা, লুঙ্গি, bed cover, nightie, kurti, blouse সব কিছু পাওয়া যায়। এবার আমরা আজকে ভিডিওটা শুধু শাড়ি দিয়ে দেখাবো, কেন সব কিছু দেখানোর টাইম হয় না। এবার ঈদের যত মাল লাগবে, যত রকম কাপড় চাই, সব রকম আমাদের কাছে আছে। সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, তাঁতের আমাদের ভ্যারাইটিস রকম কোয়ালিটি আছে। আর দু এক পিস আমরা দেখাচ্ছি।
ধামাকা কিছু মানে কালেকশন কাস্টমার দেখতে পাবে কি আজকে?
আর হ্যাঁ হ্যাঁ পারবে, আজকে দেখতে পারবে। মোটামুটি তিনশো চারশোর মধ্যে বেনারসি ডিজাইনের কাপড় দেখতে পারবে।
মানে দামে কম মানে ভালো এমনটা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামে কম, ডিজাইন ভালো, কাপড় ভালো, সেরকম কাপড় দেখাবো আজকে।
চলুন তাহলে আজকের স্পেশাল কালেকশনগুলি দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে তাঁত, কেরালা কটন, পিওর কটনের ওপরে অল ওভার কাজ করা। এর দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র। এই একটা আছে। কাস্টমারদের বলছি আমাদের যেসব পুরোনো কাপড়, পুরোনো ডিজাইন সব আছে, তার মধ্যে আমরা নতুন আইটেম কিছু দেখাবো আজকে। এই হচ্ছে তাঁত, পিওর কটনের উপরে একদম স্পেশাল কোয়ালিটি। এর দাম হচ্ছে মাত্র দুশো ষাট টাকা।
একটা আছে জরি পাড়ের অল ওভার কাপড়, অল ওভার সুতোর কাজ করা আছে, এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। একটা আছে ঝর্ণার ওপরে করা আছে, স্ল্যাব বানানো আছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। একটা আছে নকশা পাড়ের ওপরে ইঞ্চি পাড়, বয়স্ক মানুষের জন্য, এর দাম মাত্র দুশো ষাট টাকা, পিওর সুতির উপরে। এই একটা ডিজাইন আছে, অল ওভার সুতোর কাজ করা আছে, এরকম অল ওভার সুতোর কাজ করা থাকবে, এর দাম মাত্র দুশো আশি টাকা। এই একটা ডিজাইন আছে, অল ওভার সুতোর অল ওভার সুতোর কাজ করা, গঙ্গা যমুনা পাড় আছে, এর দাম দুশো আশি টাকা। একটা আছে প্রদীপ করা আছে, সুতোর কাজ করা, অল ওভার কাপড়, পিওর সুতির ওপরে, এর দাম মাত্র তিনশো টাকা। একটা ডিজাইন মাত্র দুশো ষাট টাকা। তাদের এই একটা ডিজাইন আছে মাত্র আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, গঙ্গা যমুনা পাড় দুশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন মাত্র দুশো সত্তর টাকা, অল ওভার কাজের পিওর সুতির ওপরে মাত্র দুশো সত্তর টাকা। তাছাড়া আমাদের প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা ফোন করবেন, আমরা আপনাদের ছবি পাঠাবো বা হোয়াটসঅ্যাপে আপনাদের যোগাযোগ করবেন। এ হচ্ছে হ্যান্ডলুম, অল ওভার প্রিন্ট করা আছে, এর দাম মাত্র দেড়শো টাকা, ব্লাউজ পিস দিয়ে। এই একটা হ্যান্ডলুম আছে, স্ট্রাইপ করা আছে অল ওভার, এর দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে khadi handloom, Madhubani print, all over print করা আছে, ব্লাউজ পিস দিয়ে, এর দাম মাত্র দুশো কুড়ি টাকা। এ হচ্ছে ময়ূর করা আছে হ্যান্ডলুম, একশো আশি টাকা মাত্র। এ হচ্ছে জামদানি, জামদানি আমাদের কাছে দুশো রকম ডিজাইন হবে, দু এক পিস আমরা দেখাচ্ছি, সব দেখানোর টাইম নেই। কাস্টমারদের বলছি যখন লাগবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পুরোটাই গাইড করবো। অল ওভার কাজ করা, এটা হচ্ছে ঢাকায় একদম স্পেশাল কোয়ালিটি, এর দাম মাত্র চারশো টাকা। এ হচ্ছে মিনাকারি, এটা আমাদের লোকাল কাপড়, এই যে বাই কালারের, এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা দাম। এ হচ্ছে লিলেন, লিলেন প্রিন্ট, লিলেন প্রিন্ট, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ব্লাউজ পিস দিয়ে অল ওভার প্রিন্ট করা আছে, লিলেন কাপড়, মাত্র পাঁচশো টাকা দাম। এই একটা আছে কটন লিলেন, অল ওভার কাজ করা, অল ওভার প্রিন্ট করা আছে। এই হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল। এর দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। এই একটা লিলেন আছে ব্লাউজ পিস দিয়ে, এর দাম মাত্র পাঁচশো কুড়ি টাকা। এই যে এরকম আঁচল আর বডি পুরোটাই কাজ করা আছে, এর দাম মাত্র পাঁচশো কুড়ি টাকা ব্লাউজ পিস দিয়ে। হচ্ছে জারদোসি, অল ওভার কাজ করা, এরকম গোল্ডেন পাড় দেওয়া আছে, পুরোটা পুরোটা সুতোর কাজ করা। এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। হচ্ছে জারদোসি ভেলভেট কাপড়, পুরোটা সুতোর কাজ করা। এ হচ্ছে আঁচল, অল ওভার কাজ করা। এর দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। একটা হচ্ছে কাঁথা স্টিচ, পুরো কাঁথা ওয়ার্ক করা আছে, এ হচ্ছে পার করা আছে, এরকম এরকম পার করা আছে, অল ওভার কাজ। এর দাম হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ। এবার দেখুন সুতির ছাপা, সুতির ছাপা, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ, এর দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। পিওর সুতির ওপরে সুতির ছাপা। এটা হচ্ছে বন্দনা সুলতান, এর দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটা হচ্ছে বাটিক, স্পেশাল কোয়ালিটি বাটিক, এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মলমল বাটিক, এর দাম দুশো পঞ্চাশ টাকা। অল ওভার প্রিন্ট, পিওর সুতির বারো হাত কাপড়, দুশো পঞ্চাশ। এটা হচ্ছে মালাই কটন, একদম স্পেশাল কোয়ালিটির কাপড়, এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। একদম স্পেশাল, একদম সফট কাপড়, তিনশো পঞ্চাশ টাকা দাম। চান্দেরি কটন, চান্দেরি কটন এরকম অল ওভার কাজ করা আছে, এর দাম হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা। পিওর সুতির বারো হাত কাপড়, দুশো নব্বই টাকা দাম মাত্র। এ হচ্ছে বাটিক একটা, দুশো পঞ্চাশ টাকা দাম, পিওর সুতির ওপরে বারো হাত, দুশো পঞ্চাশ টাকা। মলমল বাটিক আমাদের প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, এক পিস দু পিস দেখাচ্ছি, যা লাগবে বলবেন, আমাদের ছবি পাঠাবো, আপনারা দেখে নেবেন। এই যে এই একটা মলমল মাত্র দুশো চল্লিশ টাকা, পিওর সুতির ওপরে বারো হাত, মাত্র দুশো চল্লিশ টাকা। প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর রকম কাপড় আছে আমাদের। এবার দেখাচ্ছি সিল্কের বালুচুরি বাই কালারের, এ হচ্ছে ব্লাউজ, এ হচ্ছে বডি, এর দাম তিনশো পঞ্চাশ টাকা। বাই কালারের বালুচুরি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম। এ হচ্ছে জারদোসি, জারদোসি অল ওভার এরকম কাজ করা আছে, কপারের কাজ, কপার জড়ি দিয়ে কাজ করা আছে। এর দাম মাত্র চারশো আশি টাকা ব্লাউজ পিস দিয়ে। জারদোসি একটা ডিজাইন আছে, পাঁচশো কুড়ি টাকা, অল ওভার কাজ, এরকম পার বসানো আছে, গোল্ডেনের কাজ, এর দাম পাঁচশো কুড়ি টাকা ব্লাউজ পিস দিয়ে। জারদোসি একটা আছে, সুন্দর আঁচল করা আছে, পুরো বডিতে স্টোনের কাজ করা আছে, এর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ, স্টোন বসানো। আছে হ্যান্ডলুম শিউলি, মাত্র দুশো টাকা দাম, শিউলি ফুল ব্লাউজ পিস দিয়ে। এই আছে হ্যান্ডলুম, অল ওভার এরকম কাজ করা আছে, এই এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। হচ্ছে বেগমপুরি, বেগমপুরি ছোট বড় পার করা আছে, এই যে বেগমপুরি ছোট বড় পার করা আছে, এর দাম দুশো ষাট টাকা মাত্র। এ হচ্ছে বাংলাদেশ হ্যান্ডলুম, এরকম সুন্দর পার করা আছে, অল ওভার স্ট্রাইপ করা আছে, এই যে এর দাম মাত্র তিনশো টাকা। জামদানি অল ওভার কাজের জামদানি, হচ্ছে বডি, হচ্ছে আঁচল, মাত্র দুশো কুড়ি টাকা। প্রচুর জামদানি আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটি আছে, আপনারা লাগলে ফোন করবেন, আমরা সব কিছু দেখাবো আপনাদের। এই জামদানি মাত্র দুশো আশি টাকা, অল ওভার কাজের, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, মাত্র দুশো আশি টাকা দাম। এ একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, একদম স্পেশাল কোয়ালিটি, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম এটা। এ হচ্ছে কপার জরি হ্যান্ডলুম, অল ওভার কাজ করা আছে, এর পাড়ের দিকে সুন্দর ফুল করা আছে, পুরো বডিতে কাজ করা আছে, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কুড়িটা ডিজাইন হবে, এক পিস দু পিস দেখাচ্ছি, কুড়িটা ডিজাইন হবে। যখন যা লাগবে বলবেন, আমরা ফটো পাঠাবো, আপনারা দেখে পছন্দ করে নেবেন। এ একটা আছে কপারের ওপরে অল ওভার কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। একটা জামদানি আছে, ঢাকাই জামদানি স্পেশাল কোয়ালিটি, প্রদীপ ঢাকাই, এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজের। এই যে এরকম অল ওভার কাজ হবে। এটা হচ্ছে আঁচল, এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা, স্পেশাল কোয়ালিটি ঢাকাই জামদানি। এই একটা ঢাকায় আছে, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। জামদানি প্রচুর আছে, দু এক পিস দেখাচ্ছি, এখানে লাগলে আমাদের ফোন করবেন, আমরা গাইড করবো। কপার জামদানি অল ওভার কাজ করা, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে ব্লাউজ পিস। কপারের মধ্যেও প্রচুর জামদানি আছে, এই যে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই একটা আছে কপারের ওপরে, কপারের ওপরে দারুণ ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, এর দাম মাত্র ছশো পঞ্চাশ। হচ্ছে রঙ্গবতী ঢাকাই বডি, এ হচ্ছে আঁচল, রঙ্গবতী ঢাকাই, এর দাম মাত্র চারশো টাকা। এবার দেখাবো সিল্কের অর্গেঞ্জা, এ হচ্ছে অর্গেঞ্জা, একদম স্পেশাল কোয়ালিটি কাপড়, স্পেশাল পার করা আছে, ছোট বড় পার, এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর কালার প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এক দু পিস দেখাচ্ছি। এটা হচ্ছে মালবেরি, মালবেরি একদম স্পেশাল কোয়ালিটি মালবেরি। মালবেরি আমাদের শুরু চারশো টাকা থেকে, সেটা আমরা দেখালাম না, যদি লাগে কাস্টমার ফোন করবে আমরা দেখাবো। এটা হচ্ছে মালবেরি স্পেশাল কোয়ালিটি, এই যে এসে মালবেরি, আঁচল আলাদা ডিজাইন, সব রকম ডিজাইন আলাদা হবে, আঁচল ডিজাইন আলাদা, বডি আলাদা, কুচি আলাদা, সব আলাদা হবে। এর দাম হচ্ছে মাত্র ছশো টাকা। মালবেরি স্পেশাল কোয়ালিটি ছশো টাকা, একদম সফট। একটা মালবেরি আছে বাই কালারের মধ্যে, এই যে বাই কালারের মধ্যে মালবেরি, এই যে এর দাম হচ্ছে মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা। এই যে বাই কালার মালবেরি ছশো কুড়ি টাকা, স্পেশাল কোয়ালিটি, একদম সফট, ব্লাউজ পিস দিয়ে, এই যে একদম সফট। এ হচ্ছে মণিপুরি গাদোয়াল, একদম স্পেশাল কোয়ালিটি, এই যে আঁচল, এ হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, সুন্দর একটা পার করা আছে কাপড়টায়, এই যে এর দাম হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। চেক গাদোয়াল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, পুরো কাপড় এরকম চেক করা থাকবে। এর দাম তিনশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে। মটকা লিলেন, মটকা লিলেন, এর দাম চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে, স্পেশাল কোয়ালিটি কাপড়।
বেনারসি সিল্ক, এ হচ্ছে এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি। এর দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে মিনাকারি বেনারসি ডিজাইন, এ হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজের সুতোর কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। কলমকারি, এ হচ্ছে কলমকারি শাড়ি, সিল্কের কলমকারি। এ হচ্ছে আঁচল, সুন্দর আঁচল করা আছে। এটা প্রচুর সিল্কের কাপড় আছে আমাদের, দু এক পিস দেখাচ্ছি। এ হচ্ছে বডি, এ হচ্ছে বডি, কলমকারি করা আছে। এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা কাপড় সিল্কের, বেনারসি সিল্ক, এ হচ্ছে আঁচল, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাদুরাই কটন, লাল সাদার উপরে, স্পেশাল কোয়ালিটি, এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে মিনাকারি বেনারসি সিল্ক, এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম স্পেশাল কোয়ালিটি, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা দাম মাত্র। তানচুরি সিল্ক, তানচুরি সিল্ক একদম স্পেশাল কোয়ালিটি কাপড়, আঁচল, এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এর দাম বারোশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। এই হচ্ছে সিল্কের কাপড় একটা আঁচল, এটা হচ্ছে বডি, এর দাম চারশো পঞ্চাশ টাকা। এর একটা আছে সিল্কের একদম নিউ কালেকশন সব, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এর দাম চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। এ হচ্ছে সিল্কের ডিজাইন, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্পেশাল কোয়ালিটি কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিল্ক। জাল কাতান একদম স্পেশাল কোয়ালিটি, এই যে এ হচ্ছে কি সুন্দর আঁচল করা আছে, এই আঁচল, এই হচ্ছে বডি, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হচ্ছে তসর, সিল্ক তসর, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, পুরো বডিতে কাজ করা আছে, এর দাম মাত্র ছশো টাকা।
কাকিনাড়া সিল্ক পাঁচশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা সুতোর কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম। এই একটা ডিজাইন হবে, এও পাঁচশো পঞ্চাশ টাকা দাম। এই একটা ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাকিনাড়া সিল্ক অল ওভার কাজের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কাতান, এক কালারের উপরে কাতান, এর দাম এই এ হচ্ছে কুচি, এ হচ্ছে বডি, এর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক কালার। কাতান আমাদের প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে, দু এক পিস দেখাচ্ছি। এ হচ্ছে বাই কালারের মধ্যে, এর দাম মাত্র সাতশো টাকা। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এ হচ্ছে কুচি, মাত্র সাতশো টাকা দাম। যদি কারোর লাগে আপনারা ফোন করবেন, আমরা পুরোটা গাইড করবো। সাদার উপরে কপার জড়ি দিয়ে কাজ করা আছে। এই এ হচ্ছে আঁচল, এ হচ্ছে কুচি, এ হচ্ছে বডি, এর দাম মাত্র আটশো টাকা। অল ওভার কাজ করা, মাত্র আটশো টাকা দাম। এ হচ্ছে বেনারসি সাদার উপরে, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই যে কুচি, এ হচ্ছে বডি, তো হাজার পঞ্চাশ টাকা দাম। বেনারসি, মিনাকারি বেনারসি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম স্পেশাল কোয়ালিটি। এই যে পুরো কাজ পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভিউয়ার্সদের বলছি, আপনারা যতটা পারলাম কাপড় আমরা দেখালাম, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। যদি কারো কাপড় লাগে তারা ফোন করবেন, আমরা পুরো আপনাদের গাইড করবো। নমস্কার, এগুলো আজকে ভিডিও শেষ করছি।